কাঁচা টমেটোর এই recipe টা অসম্ভব মজার হয়। আজকে কাঁচা টমেটো দিয়ে একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? টমেটোটা রান্না করার জন্য আমি প্রথমে কাঁচা টমেটোগুলো পানি দিয়ে ধুয়ে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি আর কিছু আলু একসাথে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন এবং কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এগুলো আমি আগেই কেটে রেখেছিলাম। আগে সব কিছু রেডি করে রাখলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য আগেই আমি সব রেডি করে এখন রান্নাটা বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এখানে। তারপর আমি পেঁয়াজ রসুনগুলো একটু তেলে হালকা ভেজে নেব। শীতকালে তো কাঁচা টমেটোটা পাওয়া যায়, আর এখন শীতকাল যেহেতু কাঁচা টমেটো উঠেছে বাজারে, আর এই তরকারিটা আমার খেতে খুবই ভালো লাগে, তাই যখনই কাঁচা টমেটো পাওয়া যায় আমি এইভাবেই তরকারিটা রান্না করে খাই, অসম্ভব মজা লাগে। তো এখন আমি শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করব। তার জন্য আমি এখানে শীতল শুটকি ভালো করে ধুয়ে মাথাটা ফেলে দিয়ে তেলটার মধ্যে দিয়ে দিলাম। শুটকিটা আমি তেলে একটু ভালো করে ভেজে নেব, তারপর এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, তারপর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি বেশ কিছু কাঁচামরিচও ব্যবহার করব। তো আর একটু ঝালঝালি ভালো লাগবে, এটা একটু টক, তারপর একটু ঝাল, খেতে অসম্ভব মজা লাগে। একদম বেশি টকও লাগে না, যেহেতু টমেটোটা একদম টক না। আর কাঁচা টমেটো এভাবে রান্না করলে অসম্ভব মজা লাগে। একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর যখন মশলাটা কষানো হয়ে যাবে আর শুটকিটাও গলে যাবে, তখন মাঝখানে যে বড় কাঁটাটা থাকে ওইটা আমি তুলে ফেলে দিব, আর ছোট কাঁটাগুলো এভাবে মিশে যাবে। এখন এই তো দেখেন একদম তেল ভেসে উঠছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, দেখেন এই তো এভাবে। আর কি বলবো, কাঁচা টমেটোটা যে এত মজা লাগে আপনারা না খেলে বুঝবেন, আর যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। তো এগুলো আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু আলু কুচি। এখানে আমি একটা কিংবা দুইটা আলু দিয়েছিলাম। তারপর এগুলো আমি একটু মশলার সাথে ভালো করে কষিয়ে হালকা একটু পানি দিয়ে তারপর বাকি রান্নাটা করে নেব। আর এইভাবে সিদ্ধ হয়ে যাবে, বেশি পানি দেওয়ার প্রয়োজনও পড়বে না। এই তো এখন আমি একটু পানি দিয়ে এগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ অল্প পানি দিয়ে এগুলো আমি একটু সিদ্ধ করে নেব, যেহেতু চিকন চিকন করে কেটেছি আর টমেটোটা এমনিতেই গলে যাবে। তো এই রান্নাটা এত মজা হয়েছিল কি বলবো। শুটকি দিয়ে যেহেতু একটু ঝাল ঝাল করেছি, তারপর টমেটোর কারণে একটু টক টকও লেগেছে, খুবই ভালো লেগেছে খেতে। আপনারা কে কি এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আমার এই তো টমেটোটা হয়ে গিয়েছে, দেখেন একদম শুকিয়ে নিয়েছি। এখন আমি এগুলো নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, আর খেতেও সত্যি বলছি অসম্ভব মজা হয়েছে। তো আমি লাস্ট পর্যায়ে উপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর ধনেপাতা দিলে যে কোনো তরকারি এত ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে ঘ্রাণটা। তো আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নিই। তো এই তো আমার তরকারিটা রান্না শেষ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।